Kurigram Ulipur উপজেলার বেগমগঞ্জ ইউনিয়নের ফকিরের চর ও ঝুমকার চরে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে বানভাসী একশত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন বিভাগীয় কমিশনার জাকির হোসেন। এ সময় উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল আরিফ, পুলিশ সুপার আল আসাদ, মাহফুজুল ইসলাম, রংপুর বিভাগের পানি উন্নয়ন বোর্ডের প্রধান প্রকৌশলী মাহবুবুর রহমান, তত্ত্বাবধায়ক প্রকৌশলী আহসান হাবিব, কুড়িগ্রামের নির্বাহী প্রকৌশলী রাকিবুল হাসান, উপজেলা নির্বাহী অফিসার আতাউর রহমান, উলিপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান সাজ্জাদুর রহমান তালুকদার ও উলিপুর থানার অফিসার ইনচার্জ গোলাম মুর্তজা সহ আরও অনেকে।
আমার আপনারা আপনাদের মাধ্যমে আশ্বস্ত করছি, সরকার আমাদেরকে বারবার বলছে যে পর্যাপ্ত ত্রাণ রয়েছে, মানুষ যেন কোনো কষ্ট না পায়, এবং আমরা সেই জন্য এক যতটা সম্ভব আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি।
বন্যা দীর্ঘ মেয়াদে হলে সেক্ষেত্রে কি পদক্ষেপ আছে আমাদের আমাদের সতর্কতা?
দীর্ঘমেয়াদী এখন পর্যন্ত যে আমাদের কাছে পূর্বাভাস রয়েছে আগামী আট তারিখ পর্যন্ত সম্ভবত বন্যার পানিটি বাড়ার সম্ভাবনা রয়েছে। আর আপনারা জানেন এই এলাকাটি কিন্তু ফ্লাশিং এরিয়া, নদীগুলো ফ্লাশিং, জাস্ট পানি উজান থেকে আসে আবার নেমে চলে যায় আর কি। তো এই আট তারিখ পর্যন্ত পানি বাড়ার একটা সম্ভাবনা আমাদের কাছে আছে, পূর্বাভাস আছে। তাদেরকে ওই নির্দেশনাটা আমরা দিয়ে রাখছি যে গর্ভবতী মা এবং ছোট বাচ্চা তাদেরকে যেন এই এলাকা থেকে দরকার প্রয়োজন যদি উঁচু উপরে যে সমস্ত বন্যা আক্রান্ত নয় সেখানে তারা নিয়ে যেতে হয়, আমরা সাহায্য করব।
স্যার, পানিতে।
আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।